চুটকিতেই গরম পানি।
কি বলেন ভাই?
জি ভাই।
আমার বাসার কলে তো পানি আসে না গরম।
আরে ভাই, এই যে গরম পানি ম্যাজিক কল।
কি বলেন, সেকেন্ডেই?
হ্যাঁ, এই যে ছাড়লেই গরম পানির সাথে সাথে, এই দেখেন, দেখেন ধোয়া উঠতেছে, এই যে দেখেন ধোয়া উঠতেছে, দেখা যায়?
ওরে ভাই, ধোয়া তো উঠতেছে ভাই।
ছাড়লেই গরম পানি ভাই,
ভাই রে ভাই, এটা কি মানে সুইচ দেওয়ার সাথে সাথেই
সাথে সাথে চুটকি দিবেন গরম পানি চলে আসবে।
এত তাড়াতাড়ি?
আজব ম্যাজিক কল চলে আসছে ভাই।
আচ্ছা,
এবং এই যে দেখেন আমি রং চা বানায় দেখে আপনার সেকেন্ডের মধ্যে চা বানাইতে পারবেন।
এই যে আমরা কলটা ছাড়লাম, দেখেন।
জি, পানি নিলাম না, এই দেখেন টি ব্যাগটা দিলাম, দেখেন সাথে সাথে রং ছেড়ে দিছে, দিছে চলে আসছে।
হ্যাঁ, ওরে ভাই, কালার অলরেডি চলে আসছে দেখেন।
এখন যদি আমি নর্মাল একটা যেই পানি, আপনার বাসার যেই ট্যাপের পানি, এই যে এরকম ট্যাপের পানি না বাসায়, আচ্ছা এই যে ঠান্ডা পানি নিলাম না, এই দেখেন এটার মধ্যে যদি আমি টি ব্যাগ দিই, দেখেন এটার মধ্যে রং আসে কিনা,
হ্যাঁ হ্যাঁ, বাসায় তো। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু রং আসে না, দেখেন আসে না কিন্তু, দেখেন।
এই দেখেন আসছে, আসে নাই, আসবেও না, কারণ এটার মধ্যে ভিজা থাকতে থাকতে রং আসবে, আর এটার মধ্যে গরম পানি যেহেতু সাথে সাথে এই দেখেন, এই যে দেখেন ধোয়া উঠতেছে, এই দেখেন দেখা যায়, এই দেখেন ধোয়া উঠতেছে।
হ্যাঁ, আচ্ছা, সাথে সাথে দেখেন দর্শক, ধোঁয়া কিন্তু উঠতেছে।
মানে আজব ম্যাজিক কল চলে আসছে। গিজার ফিটিং এর টাকা দিয়ে আপনি এটা কিনতে পারবেন। এটা ভাই যেন তেন জিনিস না, কিন্তু টাকা দিয়ে অরিজিনাল জিনিস কিনবেন।
কি বলেন, অরিজিনাল ভাই, কোনো কারেন্টে শর্ট করবে নাকি?
জি, 60 সবই 60। আরে মিয়া, এই যে ধরে বসে রয়েছি, এই যে ধরে বসে রয়েছি, এই যে পানি ধরছি,
ওরে আচ্ছা, পানি ধরতেছে, পানি কিন্তু গরম আর কি। আচ্ছা আচ্ছা ভাই, এটা এখন শীত শেষ হয়ে গেলে ইউজ করবো না?
হ্যাঁ এই যে দেখেন কত ডিগ্রি, 59 ডিগ্রি, এখানে ডিগ্রি উঠবে ভাই, সারা বছর ইউজ করতে পারবেন। এখানে গরম পানি লাইন আছে,
হ্যাঁ, এই যে দেখেন এখন কিন্তু গরম কত, 59 ডিগ্রি।
হ্যাঁ 59 ডিগ্রি, নর্মাল পানি নেই, কোনো লাইন এই দেখায়
আচ্ছা, ওরে মানে তার মানে হচ্ছে কল ঘুরাইলে নর্মাল।
ভাই, একদিকে গরম একদিকে নর্মাল, 12 মাসি কল এটা ভাই।
আচ্ছা,
আমরা বৃদ্ধ বাবা মা আছে না, ফজরের সময় উঠে নামাজ পড়তে উঠবে, এখন পানি গরম করবেন কতক্ষণে, উজু করবেন কতক্ষণে, এইটা হলো আপনি সেকেন্ডের মধ্যে ছাড়বেন, সেকেন্ডের মধ্যে গরম পানি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 20 মিনিট লাগে গিজারে দেখা যায়।
যদি বেশি গরম থাকে, যেমন এখন কম গরম, আপনি ধরে উজু করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনার কাছে যদি বেশি মনে হয় এক মগ পানি নেবেন, আধা মগ হলো নর্মাল পানি নেবেন, বাস উজু করবেন।
বিষয় আপনারা করে ফেলতে পারবেন।
হ্যাঁ, হাফ বালতি গরম পানি নেবেন, হাফ বালতি নর্মাল পানি নিয়ে গোসল করবেন।
আচ্ছা
এবং ছোট্ট বাচ্চা কাচ্চাদের মারা এই দিনে পানি লাগতে লাগতে ঠান্ডা লেগে যায়, আপনার ঘরে যদি সিঙ্কে এরকম একটা কল লাগান, সারাক্ষণ গরম পানি দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, একবারে ইজি।
আচ্ছা ভাই, এটা লাগানো কি ইজি?
আপনার এই কলটা খুলবেন, কলের জায়গায় এটা লাগাই দিবেন, শেষ।
হ্যাঁ, মানে নর্মাল কল খুলে জাস্ট নিজেরাই লাগাই ফেলতে।
কলের জায়গায় এটা একটা কল, নিজেরাই লাগাই দিতে পারবেন।
আচ্ছা, নিজেরাই লাগাই ফেলতে পারবো। চমৎকার একটা জিনিস।
কেনার জন্য কোনো অগ্রিম টাকা লাগবে না। যদি কেউ দোকানে এসে নিতে চান, Super Store 83-91 New Market কাঁচা বাজারের দোতলায়।
কি বলেন,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে প্রোডাক্ট হাতে পায়ে টাকা দিবেন, কোনো ধরনের অ্যাডভান্স আমরা নেই না।
কোনো অ্যাডভান্সই লাগবে না। আচ্ছা, এটা কি এরকম প্যাকেটে দিবেন?
জি ভাই, এটা আবার কোনটা?
হ্যাঁ, ফাইজান।
ফাইজান। জি, মানে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা ফাইজান ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটিং, ঠিক আছে।
আচ্ছা
সাথে সাথে এই যে দেখেন no boiling, heating up 60 degree Celsius এবং সেভ এনার্জি সেভ টাইম, মানে টাইমটাও আপনাকে সেভ করবে।
আচ্ছা, এটা সর্বোচ্চ 60 ডিগ্রি পর্যন্ত আপনাকে গরম পানি দিবে।
জি, আপনার যদি আপনার ইচ্ছে, এই যে দেখেন, এই যে 59 গিয়ে আটকে রয়েছে, মানে এইটা আপনার হাতে ধরার জিনিস, এটা কিন্তু সেন্সর সিস্টেম না, মার্কেটে যেগুলো ভুয়া পাওয়া যায় ওগুলো না,
দেখেন এটা কিন্তু 59 পর্যন্ত। আচ্ছা, অনেকগুলো কিন্তু দেখা যায় অনেক ডিগ্রি হয়ে যায়, কিন্তু এটা রিস্ক।
রিস্ক। আমি আপনাকে বলি দেখেন, এই যে 59 আর উঠে উঠে না, দেখেন এটা কেন সেন্সর সিস্টেম, এই দেখেন আমি বন্ধ করে দেই, কোনো লাইন আছে?
আচ্ছা, এটা 59-এর উপরে উঠবে না। আচ্ছা, আচ্ছা, কোনো লাইন নেই।
কিন্তু অনেকগুলা কি হয় জানেন, কারেন্টের সুইচ দেওয়া থাকলেই লাইন চলে আসে, কিন্তু বন্ধ থাকলেও লাইন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, লাইন চলে আসে। আচ্ছা,
কিন্তু এটা বন্ধ করলে বন্ধ, অন করলে লাইন আসবে। এটা সেন্সর সিস্টেম।
অন করলে কিন্তু লাইন আসবে।
কি সেন্সর?
আচ্ছা,
পানি পাইলে চলবে না, চলবে না।
চলবে না।
না
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। সেক্ষেত্রে এটার দাম কত করে দিচ্ছেন?
ভাই, এই যেটা ফাইজান আপনি দেখে কিনবেন ভাই, আপনার টাকায় শ্রেষ্ঠ বাজার, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু এই যে পিতল আছে, কলটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন পিতল কলটা দেখছেন কত বড়, এবং পানির ফোর্স যদি আমি আপনাকে দেখাই, এটা সিস্টেম আছে কিন্তু, এই যে দেখেন এখন পানি কিন্তু অনেক জোরে পড়তেছে, আপনি ফোর্স কমাবেন, কমছে কমছে, এই যে দেখেন আবার বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা, দেন আমি কমাই দিলাম, কমে গেছে। হ্যাঁ, আবার বাড়াই দিলাম।
এই দেখেন আমি ভিডিও শুরু করছি, হাফ বালতি ভরে গেছে, কত দ্রুত পানি পড়তেছে, পানি আসে না।
আচ্ছা, অলরেডি কিন্তু বালতি অনেকগুলোতে পানিই আসে না।
এবং কি এই যে কারেন্টের সুইচ দেওয়া থাকলেই লাইন চলে আসে, কিন্তু এটা আপনার পানি না পাওয়া পর্যন্ত সেন্সর সিস্টেম, মানে রিস্ক নাই।
হ্যাঁ, চলে আসবে।
এই দেখেন চলতেছে, চলতেছে না?
আচ্ছা আচ্ছা, চলতেছে।
আমি দেখেন পানি দিলাম, এই যে উপরে দেই, এই যে কলে দেই, পানি দিয়ে ধরছি, কোনো সমস্যা আছে?
আচ্ছা, কোনো সমস্যা নাই।
কোনো ধরনের সমস্যা নেই। এটা হলো সেন্সর সিস্টেম ফাইজান।
আচ্ছা, দাম কে রুমিয়া কি কোন আপনি?
দাম হলো 5000 টাকা। আরে ভাই দাম তো থাকবে আজকে অফার প্রাইসে মাত্র 2680 টাকায়, কোনো ডেলিভারি চার্জও লাগবে না, মাত্র 2680, সম্পূর্ণ ফ্রি ভাই।
কত? 2600, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা, মাত্র 2680 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই সিজন চলে আসলে এটা কিন্তু হবে 6000 টাকা দিয়ে, কারণ বাংলাদেশ তো বুঝেনি, আমরা তো আর ইম্পোর্ট করি না।
হ্যাঁ, দাম বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা
আমরা ইম্পোর্ট যারা করে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটা মানি আমি সুপার স্টোর সবার আগে রিপ্রেজেন্ট করি।
আচ্ছা
এটা ভুগি চুগি জিনিস না, কিছু আছে কালার কোটেড, এখানে কালারিং দেওয়া থাকে, দেখতে চকচক করে স্টিলের মতো, ঘষা দিবেন কালার উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, উঠে যাবে।
ওই 2 নাম্বার জিনিস বেচি না।
আচ্ছা,
ফাইজান, আমার কথা হলো কম বেচবো, ভালো জিনিস বেচবো ইনশাল্লাহ।
অরিজিনাল ফাইজান দেখে নেবেন।
জি মাত্র 2680, সম্পূর্ণ ফ্রি।
প্রাইস থাকবে হচ্ছে 2600, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আপনি 100-200 টাকা বাঁচাইতে গিয়া এরকম সিলভার কালার দেখে কিনবেন, চকচক করবে, কিন্তু বাসা নিয়ে দেখবেন যে এখানে পিতল নাই, ঠিক আছে, প্লাস্টিক দেওয়া, কিন্তু এইটা হলো সম্পূর্ণ পিতলের, দেখে কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেয়া, তো যারা নিতে চায়।
এবং প্রোডাক্ট নেওয়ার পরে আপনি বাসায় নিয়ে দেখবেন, দেখে পছন্দ হলে টাকা পে করবেন, সমস্যা নাই, না হলে ফেরত দিয়ে দিন, আমাদের অপশন আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
তবে এখানে একটা কথা আছে, অনেকে চিন্তা করে যে ডেলিভারি ম্যান যাবো, সে ফিটিং করবে, ফিটিং এর কাজ তার না ভাই, সে ডেলিভারি করবে, সে এটা সম্বন্ধে জানেও না। আপনার বাসায় প্রোডাক্ট দিয়ে দিবে, আপনি ফিটিং করে নেবেন, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং করে নেবেন, কারেন্টের লাইন দিবেন, জাস্ট বলবো কি এরকম একটা বোর্ড লাগায় নেবেন, একটা বোর্ড এরকম লাগায় নেবেন, সুইচ এরকম রাখবেন, এতে করে সুবিধা কি, মানে বোর্ডটা থাকলে সবচেয়ে সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা বোর্ড দিয়ে ইউজ করবেন।
তো এইভাবে আপনি এই প্রোডাক্টটা দ্রুত কিনতে হবে, কারণ দাম বেড়ে যাওয়ার আগেই।
আচ্ছা আচ্ছা, বেড়ে যাওয়ার আগেই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।